দেড় দশকেও ফিরল না রফিকুল, ছেলের অপেক্ষায় এখনো প্রহর গুনছেন মা সোনাভান। সাবেক ছিটমহলের পোয়াতের কুঠিতে এক মায়ের অসীম প্রতীক্ষার গল্প। দিনহাটা মহকুমার সাবেক ছিটমহলের ছোট্ট গ্রাম পোয়াতুর কুঠিতে প্রতিদিন ঘরের দরজার দিকে চেয়ে থাকেন বৃদ্ধা সোনাভান বিবি। প্রায় পনেরো বছর আগে তার একমাত্র ছেলে রফিকুল শেখ কাজের সন্ধানে রওনা দিয়েছিলেন রাজধানী দিল্লির উদ্দেশ্যে। তখনকার মতো একবার ফোনে কথা হলেও তারপর আর কোনো যোগাযোগ হয়নি। তখন থেকেই প্রতীক্ষার শুরু, যার শেষ আজও হয়নি। রফিকুলের বাবা মঈনুদ্দিন শেখ বলেন, অনেক খোঁজাখুঁজি করেছি, আত্মীয়দের জিজ্ঞেস করেছি, দিল্লির কর্মরত দিনহাটার পরিযায়ী চেনা লোকেদের দ্বারস্থ হয়েছি, কিন্তু রফিকুলের আর কোনো খোঁজ পাইনি। ঘরের এক কোণে ছেলের ছবি নিয়ে বসে থাকেন সোনাভান বিবি। দরজায় কেউ টোকা দিলেই বুক ধরপড় করে ওঠে তার। এই বুঝি রফিকুল ফিরল। প্রতিদিন ভাবি হয়তো আজ ফিরে আসবে, একটা খবর হলেও যদি আসতো। কাপা গলায় বলেন মা সোনাভান। এই দীর্ঘ প্রতীক্ষা শুধু একটি মায়ের নয়, একটি নিঃসঙ্গ পরিবারের কষ্টের কথা, যা সাবেক ছিটমহলের পরিত্যক্ত এলাকায় আরো বেশি নিঃসহায় করে তুলেছে। স্থানীয়রা জানিয়েছেন, রফিকুল নিখোঁজ হওয়ার পর পরিবার নানান চেষ্টা করেছে, কিন্তু কোনো সরকারি সহায়তাও যেমন মেলেনি। তারা আশা করেন আজও যদি প্রশাসনিক স্তরে কোনো উদ্যোগ নেওয়া হয়, হয়তো ছেলের সন্ধান ঠিকই পাওয়া যেতে পারে।
যদি
ছেলে
হ্যাঁ, ছেলে।
কতদিন আগে বাড়ি থেকে বেরিয়েছিল?
পনেরো ষোলো।
কত?
পনেরো ষোলো।
পনেরো ষোলো বছর আগে।
হ্যাঁ,
কিসের জন্য বাইরে গেছিল, কোথায় গেছিল?
কাজ করতে গেছে, কাজ করতে দিল্লি।
হ্যাঁ, কোথায় গেছিল? দিল্লিতে। তারপরে আপনার ছেলের সাথে যোগাযোগ হয়েছে?
এমনি যোগাযোগ হয়েছিল।
তারপরে যোগাযোগ হয়েছিল, তারপরে যোগাযোগ নাই।
আর কোনোভাবে ছেলের সাথে যোগাযোগ করতে পারেননি?
না, আর হয় নাই।
এখান থেকে যারা দিল্লিতে কাজের জন্য গেছে তাদের কি খোঁজ খবর করার জন্য বলেছিলেন?
হ্যাঁ, মেলা বলছি, খবর হয় না।
হ্যাঁ, কেউ বলতে পারে না।
না।
কি জানাচ্ছেন রফিকুলের বাবা মঈনুদ্দিন শেখ, শুনবো।
আপনার কি মনে হয় ছেলে এখনো কি আছে?
হ্যাঁ, ছেলে এখনো আমার মনের ধারণা এখনো ছেলে আছে। আমার মনে সবসময় গায়ে যে ছেলে আছে।
ছেলের সাথে অনেক দিন থেকে যোগাযোগ নেই।
হ্যাঁ, অনেকদিন থেকে যোগাযোগ নেই।
আপনা আপনারা কি কোনোভাবে কোনো যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
অনেক চেষ্টা করছি, দিল্লিতেও বড় ছেলে আছে, সেখানেও সেও খোঁজ করছে, আর ওইখানকার গ্রামের মানুষও বহু আছে, সেরাও তারাও খোঁজ করছে, বলতে পারে না কোন জায়গায় এখন আছে, কি কোথায় গেছে।
তো হঠাৎ করে বাইরে কেন গেল ছেলে?
বাইরে গেলেও কাজের ওই যে জন্যে, বাড়িতে অভাব, ওই জন্য কাজের জন্য গেছিলো।